এখন let's talk about nineteen seventy three. এটা আমি মনে করি যে ওয়ান অফ the unique একটা ইলেকশন ছিল। আপনি আহ, যদি এটার ব্যাপারে যা যা অবজারভেশন।
আমরা দুই হাজার উনিশশো তিয়াত্তর ইলেকশন কিন্তু বাংলাদেশের প্রথম স্বাধীন রাষ্ট্র হিসাবে তার প্রথম ইলেকশন কিন্তু, জেনারেল ইলেকশন।
আচ্ছা, তো
কারণ কিন্তু এখন অনেকের দর্শকদের প্রশ্ন থাকতে পারে যে তাহলে নাইনটিন সেভেন্টি ওয়ানের পর থেকে, যুদ্ধের পর থেকে সেভেন্টি থ্রি পর্যন্ত কীভাবে সরকার চলল? এই সময়টা কিন্তু হচ্ছে বাংলাদেশে নাইনটিন সেভেন্টিতে, উনিশশো সত্তর সালে পাকিস্তানের পিরিয়ডে যে সাধারণ নির্বাচন হয় এবং হচ্ছে প্রাদেশিক নির্বাচন হয়, এই দুইটা ইলেকশনে যারা জিতেছিল সেই সরকার ব্যবস্থায় সেই লোকজনকে দিয়েই কিন্তু এই মুক্তিযুদ্ধের পরবর্তীতে যে সেভেন্টি থ্রি ইলেকশনের আগে পর্যন্ত এই সময়টা কিন্তু এইভাবেই চলেছে, যে তারাই হচ্ছে সেভেন একাত্তরের পরে যুদ্ধ শেষ হওয়ার পরে বাহাত্তর সালে জানুয়ারি মাসে তারা একটা অ্যাসেম্বলি ইয়ে করে এবং সেটা হচ্ছে সেভেন্টিতে যারা জিতেছিল তাদেরকে দিয়ে, এবং সেই ইলেকশনটা হয়েছিল সেভেন্টি ডিসেম্বরে।
হুম।
সেভেন্টিতে দুটো ইলেকশনে হয়, প্রাদেশিক এবং জাতীয় ইলেকশন। সেই ইলেকশন থেকে যারা এমপি হিসেবে নির্বাচিত হয়েছিল সেই লোকেরাই সেভেন্টি থ্রি পর্যন্ত নির্বাচনের আগে পর্যন্ত ক্ষমতায় ছিল। এটা
আচ্ছা, তো ও আচ্ছা, ওনাকে তো আচ্ছা, এটা আরেকটা জিনিস বলতে চাই যে ওদিকে there was এই ইলেকশনটা কিন্তু আহ, আওয়ামী লীগের আন্ডারেই ইলেকশন হয়েছিল, তখন কিন্তু কোনো ইন্টারিম গভর্নমেন্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তখন কিন্তু SheikhMujiburRahman প্রাইম মিনিস্টার ছিল।
আমি যদি ডেটা দেখো, এখানে সেভেন্টি থ্রি ইলেকশনে কারা জিতলো কারা হারলো সেটা একটা ইয়ে। যেমন
এটা হ্যাঁ
জিনিসটাতে যদি আমরা দেখি
হ্যাঁ, আর আর hopefully people won't be confused যে এখানে কিন্তু অনেকগুলা আওয়ামী পার্টি দেখা যাচ্ছিল। তো দেখা গেছে যে অনেক right around nineteen seventy two, right liberation ওয়ারের পরই মানে দেখা গেছে যে AwamiLeague পার্টির মধ্যেও হলিকা ভাগাভাগি এসে পড়ছে, মানে সামওয়্যার ক্লেমিং টু বি যে যেমন ভাসানী যেমন একটা, he was actually the founder of Awami League, right? Maulana Abdul Hamid Khan Bhashani. But তারপরেও দেখা গেছে যে ওনাকে একটা সেপারেট ন্যাশনাল আওয়ামী পার্টির আন্ডারে তাকে ইলেকশন করতে হয়েছিল তার দলে। তো এই যে এই রেজাল্টে দেখা যাচ্ছে যে তার যে পার্টি ছিল ন্যাশনাল AwamiLeague পার্টি, তো সেটা কিন্তু একটা একটা পদও জিতে নাই।
সেইটা কিন্তু দেখো ইন্টারেস্টিং, কিন্তু ভোট পাইছে ওয়ান মিলিয়ন, মানে পাঁচ পার্সেন্ট পাইছে, কিন্তু কোনো ইয়ে জিতে নাই।
আর যে হ্যাঁ ও কেন সিট পায় না, হ্যাঁ। এই যে দেখেন আপনি আরেকটা যে পার্টির আরেকটা ডিভিশন হয়েছিল আওয়ামী লীগের মধ্যেই, যে মুজাফফর পার্টি, মুজাফফর আন্ডারে, তো ওইটাতেও ওখানে গিয়ে দেখা যাচ্ছে ওনারাও, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ন্যাপ ন্যাপ হ্যাঁ, ন্যাপ ভাসানী, ন্যাপ মুজাফফর।
এটা কিন্তু ন্যাপ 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 মুজাফফর, হ্যাঁ
ন্যাপ ভাসানীর আন্ডারে কিন্তু এখন যে জেলে আছে মনে হয় রাশেদ খান মেনন, উনি কিন্তু অ্যাকচুয়ালি পলিটিক্সে আসছেই ন্যাপ ভাসানীর আন্ডার থেকে।
আচ্ছা আচ্ছা।
তো আচ্ছা, ওই যে সোশ্যালিজম, তাদের অনেকটা আইডিওলজি ছিল সোশ্যালিজম, মার্কসিস্ট আইডিওলজি ছিল এককালে। ন্যাপ মুজাফফরেরও হলে গিয়ে তো আহ, ওইটাও ওইরকম একটা ছিল। তো যাই হোক, দেখেন এই যে এ, আপনি যেটা অবজার্ভ করলেন যে এই দুইটা দলই কিন্তু ওয়ান মিলিয়নের মতো পাইছে ইলেকশন, আমার ভোট পাইছে one point five million.
আওয়ামী টোটাল দেখো, টোটাল আটশো চোদ্দ, বিশ percent vote পাইছে, বিশ পার্সেন্ট ভোট পাইছে।
হ্যাঁ, বাট তারা কিন্তু একটা সিটও জিতে নাই।
না না না,
তো অনেকে এটা বলে যে হলে গিয়ে, যেমন আপনি যদি আহ, আমি আমি নিজে যেটা রিসার্চ করে বলছি যে অনেকেই এটাকে বলে যে রিগড ইলেকশন, বাট আবার এটার ব্যাপারে কিছু নেগেটিভ মানে পজিটিভ ভাবেও এটা অবজার্ভ করছে মানুষজন। যেমন হলে গিয়ে আহ, অনেকেই বলতেছিল যে এটা মানে কাইন্ড অফ ক্রেডিবল, কারণ হলে গিয়ে তারা হলে গিয়ে যেটা খেলতেছিল যে রাইট আফটার লিবারেশন ওয়ার, যে উনিশশো বাহাত্তর সালে যে আমাদের যে দুর্ভিক্ষ হয়েছিল, তো ওইটাতেও হলে গিয়ে তারা হলে গিয়ে they did that.
হ্যাঁ,
I'm gonna jump into something else later on. তারা কি করছিল যেটা, সেটা হলে গিয়ে কি বাহাত্তরে যখন তাদের যে দুর্ভিক্ষ হয়েছিল, যেখানে হলে গিয়ে government should have worked to tackle this famine, তো তারা কিন্তু ঠিকই কিন্তু গভর্নমেন্ট কি করছে যে একাত্তরের যুদ্ধকে ব্লেম দিচ্ছে। They took the whole year to do that. তো people actually fell for it. People fell for it, but তাদের পপুলারিজম কিন্তু কমে নাই। They were still popular. মুজিবকে সবসময় নেতাই মানা হতো। সেটা যে একটা তার যে একটা আঘাত হানবে বা কিছু হবে, it never really happened.
না, এই এই ইলেকশন নিয়ে আমি একটা বইয়ে একটা কথা বলছিলাম, যেটা তুমি বললা যে খুব একটা ক্রেডিবল, আমি ক্রেডিবলের ব্যাপারটা খুব একটা দেখি নাই।
হুম
ওইখানে এমন ইয়ে ছিল, নামটা এই মুহূর্তে মনে করতে পারছি না কে ছিলেন, সম্ভবত আবুল এইচ মনসুর হতে পারে সম্ভবত।
হুম
তো ওনার বইতে আছে যে উনি এই নির্বাচনের আগে শেখ মুজিবুর রহমান সাহেবের সাথে দেখা করে বলেন যে হচ্ছে শেখ সাহেব, আপনারা এই নির্বাচনে কি একটা স্ট্রং বিরোধী দল লাগে, সো আপনারা সব কিছু আপনারা একাই নিয়ে নিয়েন না, আপনারা কিছু লোকজন বিরোধী দলকে একটু বড় হইতে দেন, যদি সেটা না দেন তাহলে হচ্ছে গণতন্ত্রের জন্য ভালো হবে না এবং দেশের ভবিষ্যতের জন্য ভালো না।
হুম হুম
এবং পরবর্তীতে সেইটা দেখা যায় আসলে যে হচ্ছে ওনারা একাই হচ্ছে সবগুলো আসন নিয়ে নেন, যার প্রভাব চুয়াত্তর পঁচাত্তর সালে যখন শেখ মুজিবুর রহমান আবার বাকশাল গঠন করে বাকশালের দায়িত্ব নেন এবং তারপরে প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব গ্রহণ করেন এবং ফলশ্রুতিতে পঁচাত্তরে ওনার উনি খুন হন।
হ্যাঁ হ্যাঁ
তারপরে হচ্ছে আর পঁচাত্তর থেকে আটাত্তর পর্যন্ত নানান ধরনের কু, এবং পঁচাত্তর সালে এই তিনটা কু চলে। সেটা আমরা যেমন এটার যে একটা প্রভাব ছিল প্রথম নির্বাচনেরই একটা প্রভাব, সেটা যদি আমরা দেখি, দেখো যে তারা ইয়ে ভোট পাইছে তিয়াত্তর পার্সেন্ট, কিন্তু তাদের আসন তিনশোটার মধ্যে হচ্ছে দুইশো তিরানব্বইটা।
হ্যাঁ
এই এই যে গ্রিনটা, এই পুরোটাই হচ্ছে বিএনপি AwamiLeague এর আসন ছিল সেই সময়টাতে।
আহ,
এবং সেই ইলেকশনে হচ্ছে মহিলাদের জন্য পাঁচটি আসন সংরক্ষিত রাখা হয়েছিল উনিশশো পঁচাত্তরে যে ইলেকশন হয় সেখানে। আর বাকি তিনশোটি আসন ছিল, তাছাড়া তিনশোটি আসন ছিল মূল সবার জন্যই ওপেন। তো সেখানে তারা যে দুশো তিরানব্বইটা পাইল, এর বাইরে পাঁচজন হচ্ছে এমপি ছিল যারা হচ্ছে ইন্ডিপেন্ডেন্টলি জিতে আসছিল। এবং সেই ইলেকশনে ভোট দিয়েছিল টোটাল আঠারো সরি দুই কোটি এক কোটি আশি লক্ষ লোক ভোট দিয়েছিল এবং রেজিস্টার্ড ভোটার ছিল মনে হয় সাড়ে তিন কোটি ওই সময়। তার মধ্যে হচ্ছে almost forty six percent vote cast হয়েছিল এই নাইনটিন সেভেন্টি থ্রি যে ইলেকশন হয়। তো সেই আসনে AwamiLeague হচ্ছে একটা বড় অংশ নিয়ে জিতে আসে। এই সময় আর কারা কারা ইয়ে করছিল, যেমন দেখি আমরা, যেমন সমাজ কৃষক সমাজবাদী দল ছিল একটা, তারপরে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি লেনিনিস্ট ছিল একটা, তারপর Communist Party of Bangladesh C P B যেটা, তারপর বাংলা জাতীয় লীগ, বাংলাদেশ জাতীয় লীগ, জাতীয় গণতান্ত্রিক দল, এরা এরকম কিছু দলও ছিল যারা, তুমি যেটা বলছিলে যে SheikhMujiburRahman ওই সময় অবশ্যই বড় নেতা, ওনার দল জিতবে, মেজরিটি সরকার গঠন করবে, এটার একটা নিশ্চয়তা তো ছিলই। কিন্তু তার মানে এই না যে হচ্ছে আমি জোর করে আমি যতটুকু জিতবো তার চেয়ে বেশি জিতে পুরোটা হচ্ছে আমারই হওয়া লাগবে, এই এইটা আমরা হচ্ছে কিছুটা ইলেকশনে দেখছি।